নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত সুন্দরবন চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে। আলাদা বলতে সুন্দরবনের মানুষ কিভাবে জীবনযাপন করে তারই উপরে। তো দেখতে পাচ্ছ খোলা আকাশ, খোলা বাতাস এবং মাঠ ভর্তি ধান। তো বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। দাও কষে ধরে রাখো, ঠিক আছে?
হুম।
ফেলিও না যেন আবার। এর গায়ে ধার খুব, মাথা কাপড় দাও, পূর্ণ হয়ে গেছে তো, দায় ধার কম হয়ে গেছে। টান দাও তো,
কোনটা?
হ্যাঁ আবার পায়ে লাগে না যেন। দূরে টান, দূরে আবার। এই কষে ধরে রাখো, হেঁটে ধরো, টান দাও, যাচ্ছে না,
গায়ে কাঁটা।
ঠিক আছে?
এই কাঠগুলো কাটা হয়ে গেছে, এগুলো দিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো এখন এক পাশে রেখে দিই, কারণ আরো জ্বালানি জোগাড় করব। এগুলো এখানে রাখতে হবে। এই পাতাগুলো ঝাড় দিচ্ছি, দিয়ে এগুলো জ্বালানি করব। তো তোমাদের তো মাসে একটা গ্যাস লাগে, আর আমাদের কতগুলো সিলিন্ডার দেখো, একটা একটা সিলিন্ডারে অনেকগুলো করে গ্যাস পাওয়া যায়। তোমরা টাকা দিয়ে কেনো, আর আমরা এই পরিবেশ থেকে নিয়ে নিই। এই পাতাগুলো দিয়ে জ্বালানি করব। আর জালও হয় প্রচুর প্রচুর জোরে জ্বালে, তোমরাও একটু দেখবে জাল দিয়ে যদি কেউ সুযোগ পাও। তো এইগুলো এবার গোটো করে নিয়ে গিয়ে একটা বস্তায় ভরবো, ভরে নিয়ে যাব রান্নাঘরে, গিয়ে ওখানে রান্না করব।
এসো এখানে এসে কুমারশিটা ধরতো,
তোমার সঙ্গে যেতে পারবো না। তাহলে বলো একটা গাড়ি কিনতে হবে।
ধরার দরকার নেই। অনেকদিন গাছে উঠিনি বন্ধুরা, তো প্রায় এই 5-6 বছর হয়, 5-6 বছরেরও বেশি গাছে ওঠা হয় না। তো আজকে উঠছি, বাবারে কিভাবে উঠবো,
ওর ভয় করছে? এইবার তার ভয় করবে না, গাছ উঠতো না, এবার তার ভয় করবে না।
আনন্দ।
বলো বাবা, হ্যাঁ এইবার তার ভয় করবে না তোমার গাছ উঠতে। না হলো? হ্যাঁ বা আমি মুসুমুড়ি এই লাঠিগুলো
এই ডালটা কাটি নাকি? আমি কি আর মূর্খ কালিদাস?
তোমার ডালটা কিন্তু তোমার মাথায় পড়বে। এই এই গাছে সব উঠতে পারবে। বলো বাবা। হ্যাঁ
দুপুর হয়ে যাচ্ছে, তো এবার দুপুরে রান্না করতে হবে, তো চলো এবার মাছ মারতে হবে।
ছাড়ো। ছোট মাছটা আমি আর
মাছ পাইছি?
হ্যাঁ দেখ দেখ করা কেন না তো শুধু পোনা মাছ যাচ্ছে। ওরে পোনা মাছের ঝাঁক। এই থাম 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 থাম, থাম।